দুই বছর আগে মা দুনিয়া থেকে চলে গেছে। প্রতিবন্ধী মরিয়ম ও রোকেয়াকে রেখে বাবাও নিখোঁজ হয়েছে, নানাও স্ট্রোক করেছে। বৃদ্ধ নানি মানুষের বাড়ি সুতা তুলে তিনজনের দেখাশোনা করতেন। তাদের বিস্তারিত খবর পাওয়ার পর পোস্ট করলে একাত্তর হাজার টাকার ব্যবস্থা হয়। চলে গেলাম হাটে। হাটে গিয়ে তিনটা উন্নত জাতের বকনা ছাগল কেনা হলো। এবার সুতা তোলা মেশিন অর্ডার দেওয়া হলো। খুব ভালো মানের একটা মেশিন বানানো হলো। এবার চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে দুই বোনের জন্য দুইটা জামা, দুইটা জ্যাকেট, দুইটা ট্রাউজার কেনা হলো। তার নানার জন্য একটা পাঞ্জাবি, একটা ভালো দেখে লুঙ্গি ও একটা জ্যাকেটও কিনলাম। তার নানির জন্য খুব সুন্দর দেখে একটা কাপড় ও একটা সোয়েটার কেনা হলো। দুই বোনের জন্য খুব সুন্দর দেখে দুই জোড়া কেসও কিনলাম। একটা মোবাইলও কেনা হলো তাদের জন্য। এবার চাউলের দোকানে গিয়ে তিন বস্তা চিকন দেখে চাউল কেনা হলো। সব কিছু নিয়ে চলে আসলাম সেই বাড়ির কাছাকাছি। মাথায় করে হাতে করে ছাগল নিয়ে পায়ে হেঁটে প্রায় হাফ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে সেই দুই বোনের নানির বাড়ির আঙিনায় চলে আসলাম। এদিকে সুতার মেশিন আনতে গিয়ে গাড়ি অনেক জায়গায় আটকে গেছে। অনেক সময় নিয়ে সেই মেশিনটা নিয়ে চলে আসলাম তাদের বাড়ির আঙিনার কাছাকাছি। সব কিছু একে একে তাদের বাড়ির আঙিনাতে রাখা হচ্ছে। তোমার সোয়েটার তো আপনার সোয়েটার আর হেভি জুতো আছে লুঙ্গি, আর এটা হলো সোয়েটার, কাপড় আপনার, আর এই সোয়েটার আপনার। মোবাইল সুলতান ভাই টাকা পাঠাইবো, এই নাম্বারে আমরা যোগাযোগ করা দিচ্ছি। প্রতি মাসে সে চার হাজার করে টাকা পাঠাইবো।
তার খুব ভালো লাগছে। লুঙ্গি পাঞ্জাবি যা দেখে আবার আলাদা আব্বা।
এতদিন খুব খারাপ ঠেকছে, আজকে যে সকল ব্যাগটা দিয়ে গেল বাবা, আমার খুব ভালো ঠেকতেছে বাবা। আমার জানো আমার আর কোনো হানে বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে না, আর আমি কোনো হানে আর বাইরে যাবো না বাবা কাজ করতে। আমি বাড়িতেই কোনো সময় ডুব গোসল করামু, তাগরে সেবা যত্ন তারা দিছে বাবা, তাগরে নিয়ে আমি নামাজ পড়ে পড়ে মনের থেকে আল্লাহর কাছে দোয়া করে দিব বাবা আমি।
আর আজকে থেকে আপনি বাইরে কাজ করতে পারবেন না, যেহেতু সুতোর মেশিন আছেন, বাড়িতে টুকটাক কাজ করার পর যতটুকু পারেন সুতো তুলবেন, কিন্তু আপনি তিন বেলা তাদেরকে ঠিক মতো খাবার রান্না করে খাওয়াবেন। আপনার কাজ হচ্ছে ছাগল তিনটা খাওয়া দাওয়ানো এবং এই মানুষগুলোকে দেখাশোনা করা।
হ্যাঁ,
ষোলো সতেরো আঠারো, এখানে নয় হাজার টাকা আছে। এই টাকাটা নিয়ে যেহেতু আমরা সবকিছু দিয়ে গেলাম, পাশাপাশি জরুরি যে দরকার হয় সেইগুলি ব্যবহার করবেন। না, আমাদের মোট টাকা ছিল হলো একাত্তর হাজার টাকা, তার মধ্যে তিনটা ছাগল কেনা ভাড়া সহ বিশ হাজার ছয়শো টাকা। আপনার যে সুতো তোলা মেশিন আট বাউরের দুই সেট মানে পরেন এবং প্যালেসের দেওয়া মেশিন বা ভালোটা দিয়ে চব্বিশ হাজার টাকা পড়ছে। দুই ভাই বোনের দুই জোড়া কেস হলো নশো আশি টাকা এবং আপনার কাপড়, সোয়েটার, ওর জামা, সোয়েটার এবং একটা ট্রাউজার, রোকেয়ার জামা, সোয়েটার, ট্রাউজার, হিজাব, ওড়না, চাচার হলো জ্যাকেট, পাঞ্জাবি আর লুঙ্গি, সব মিলায় আট হাজার পাঁচশো টাকা। তেল, ডাল, আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আছে ওখানে হলো দুই হাজার পঞ্চাশ টাকা। আর তিন বস্তা পঁচিশ কেজি পঁচাত্তর কেজি চাল হলো চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা। একটা বাটন ফোন আছে নয়শো পঞ্চাশ টাকা। মোট আমাদের কেনাকাটা সবকিছু মিলে হলো বাষট্টি হাজার টাকা, নয় হাজার টাকা নগদ তুলে নেই একাত্তর হাজার টাকা। তে আর পাশাপাশি লন্ডন প্রবাসী সুলতান ভাইয়ের সাথে তো আপনি কথা বলাই দিলাম, উনি প্রতি মাসে চার হাজার করে টাকা পাঠাবেন আপনার নাম্বারে। তে দোয়া করবেন তার জন্য, তার ছেলের জন্য।
আল্লাহ জানি ভালো করে দেয়।
পাশাপাশি দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোন আপনার এই ইতিম দুই নাতিনের জন্য সবকিছু পাঠাইছে তাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই কিন্তু জাস্ট এখানে স্বেচ্ছাশ্রম দিচ্ছি, একটা মাধ্যম হয়ে সবকিছু তুলে দিলাম।
হ্যাঁ,
তো তাদের জন্য আপনারা সবসময় মন থেকে দোয়া করবেন।
আল্লাহ দোয়া, আল্লাহ বাবা আত্মার থেকে দোয়া বেশকো।